দর্শক, এবার চলুন জেনে নিই কেমন যাবে আপনার আজকের দিন, অর্থাৎ পনেরো সেপ্টেম্বরের সম্ভাব্য রাশিফল। মেষ রাশি, আজ কর্মক্ষেত্রে নতুন দায়িত্ব পেতে পারেন। আত্মবিশ্বাস ধরে রাখুন, সাফল্য নিশ্চিত হবে। প্রেমে নতুন সম্পর্ক শুরু হতে পারে, খরচ নিয়ন্ত্রণে রাখাই ভালো। বৃষ রাশি, আর্থিক দিক আজ অনুকূলে থাকবে, জমে থাকা টাকা ফেরত পেতে পারেন। পরিবারের সঙ্গে আনন্দময় সময় কাটবে, প্রেমের সম্পর্ক আরও দৃঢ় হবে। মিথুন রাশি, গুরুত্বপূর্ণ কাজে বন্ধুর সহায়তা মিলবে, ভুল বোঝাবুঝি মিটে গিয়ে সম্পর্কের উন্নতি হবে। পড়াশোনায় মনোযোগ ভালো থাকবে, ছোট সফর আনন্দদায়ক হবে। কর্কট রাশি, চাকরি বা ব্যবসায় নতুন সুযোগ আসবে, আত্মীয়দের সঙ্গে সম্পর্ক সুদৃঢ় হবে, প্রেমের সুখবর মিলতে পারে, অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলুন। সিংহ রাশি, আত্মবিশ্বাসের জোরে সাফল্য পাবেন, সৃজনশীল কাজের স্বীকৃতি আসবে, দাম্পত্য জীবনে আনন্দ বাড়বে, আর্থিক দিক ভালো থাকবে। কন্যা রাশি, গোপন শত্রুর বিষয়ে সচেতন থাকুন, স্বাস্থ্য নিয়ে কিছুটা সতর্ক থাকা দরকার, প্রেমের সুখর চমক আসতে পারে, ব্যবসায় লাভের সম্ভাবনা রয়েছে। তুলা রাশি, বন্ধুদের সঙ্গে আনন্দময় সময় কাটবে, দাম্পত্য সম্পর্কে বোঝাপড়া বাড়বে, ব্যবসার নতুন সুযোগ মিলবে, অর্থপ্রাপ্তির সম্ভাবনা থাকবে। বৃশ্চিক রাশি, কর্মক্ষেত্রে পদোন্নতি বা সম্মান পাওয়ার যোগ আছে, প্রেমের সম্পর্ক আরও দৃঢ় হবে, ভ্রমণ থেকে ভালো ফল আসবে, অহংকার এড়িয়ে চলুন। ধনুরাশি, আধ্যাত্মিক কাজে মন শান্তি পাবে, পড়াশোনায় সাফল্য মিলবে, প্রেমে আনন্দময় সময় কাটবে, দূরে ভ্রমণের সুযোগ হতে পারে। মকর রাশি, গোপন পরিকল্পনায় সাফল্য আসবে, অর্থভাগ্য শুভ, দাম্পত্য জীবনে আনন্দ বাড়বে, স্বাস্থ্যের উন্নতি হবে। কুম্ভ রাশি, দলগত কাজে সাফল্য মিলবে, দাম্পত্য জীবনে সুখবর পেতে পারেন, নতুন বন্ধুত্ব গড়ে উঠবে, অর্থনৈতিক উন্নতি হবে। মীন রাশি, পরিশ্রমের যথাযথ ফল পাবেন, প্রেমে ভুল বোঝাবুঝি মেটাতে হবে, স্বাস্থ্য ভালো থাকবে, নতুন আয়ের সুযোগ তৈরি হবে। দর্শক, এই ছিল এখনকার আয়োজন। আগামীকাল ঠিক একই সময় সকালের খবর দেখতে ও জানতে চোখ রাখুন গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। আর প্রতিদিনের খবরের আপডেট পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখতে ভুলবেন না। আমাদের পরবর্তী খবর দেখুন বিকেল তিনটায়। শুভ বিদায়।